কুম্ভ রাশির বন্ধুরা, তোমাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বন্ধুদের তোমাদের ঘরে শোকের ছায়া এসে পড়বে, কান্নার সুর চারদিকে বাজতে থাকবে। কারণ আজ আমি এমন এক বেদনাদায়ক ভবিষ্যৎবাণী করতে যাচ্ছি যা শুনে তোমার দেহ কাঁপতে থাকবে, তোমার আত্মা যেন বেরিয়ে আসবে। বন্ধুদের শুনে আখা, কারণ আজ আমি যে ঘটনা তোমাদের বলবো সেটা তোমাদের কুণ্ডলিতে বাহাত্তর বছরের মধ্যেই প্রথম ঘটছে। দেখো, আমার উদ্দেশ্য তোমাদের ভয় দেখানো নয়। আমি কোনোভাবেই কোনো ধরনের আতঙ্ক ছড়াতে চাই না। আমি তোমাদের সতর্ক করতে এই ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। তাই আমার তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটা পুরোটা মন দিয়ে দেখো, কারণ বন্ধু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার ঘরে কি ঘটতে যাচ্ছে সেটা কোনো সাধারণ ব্যাপার না। দেখো, এই মুহূর্তে তোমার ঘর তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ সম্প্রতি তোমার কুণ্ডলিতে যেসব গ্রহের অবস্থান পরিবর্তন হয়েছে সেগুলো তোমার ভাগ্যের অনেক বন্ধ দরজাকে একসাথে ঝাঁকুনি দিতে চলেছে। হ্যাঁ বন্ধু, আর এই ঝাঁকুনির মধ্যে তোমার জীবনের আসল ছবিও সামনে আসতে পারে। এমন একটা ছবি যেটা তুমি বছরের পর বছর লুকিয়ে রেখেছিলে বা বুঝতেই পারোনি। হ্যাঁ, ঠিক তাই বন্ধুরা, শুনো, আমি তোমাদের জানিয়ে দিচ্ছি যে আগামী চব্বিশ ঘন্টা তোমার পুরো জীবনের থেকে আলাদা হবে, কারণ এই সময় তোমার কুণ্ডলিতে বন্ধু মঙ্গল, কেতু আর বুধের এমন ছায়া পড়েছে যা তোমার জীবনে অন্ধকার নিয়ে এসেছে। কিন্তু যদি তুমি আজ এই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখো আর শোনো, তাহলে তোমার জীবনে আলো আসবে। বন্ধুরা, বলছি এখন গ্রহগুলোর খেলা শুরু হয়ে গেছে, আর এই খেলা কাউকেই ছাড়ে না, না ধনীকে ও না গরিবের, না ঘর থাকে না সম্পর্ক। হ্যাঁ বন্ধুদের, বলা হয় যখন কারো কুণ্ডলিতে গ্রহগুলোর খেলা শুরু হয় তখন সেই খেলা অনেকটা ভয়ঙ্কর হয়। তো দেখো, আজ আমি তোমাদের বেশি সময় নেব না। সবার আগে এই ছোট্ট ভিডিওটা শুরু করার আগে ভিডিওটাকে লাইক করে দিও। লাইক করা একদম মাফুসল, এবং কমেন্ট বক্সে ওম মহাকালেশ্বর নম অবশ্যই লিখে দিও। বন্ধুদের, আমি তোমাদের বলে দেই যে একটা ঝড়, একটা ধাক্কা, হঠাৎ করে ওঠা বাতাস যা ঘরের কোনো কোণে পড়ে থাকা জিনিসগুলোকে না শুধু নাড়িয়ে দিতে পারে, তোমাদের সম্পর্কগুলোতেও প্রভাব ফেলতে পারে। বন্ধুরা বলি, আজকের এই ভিডিও শুধু রাশিফল না, এটা একটা সতর্কতা, একটা ইঙ্গিত, একটা এমন আয়না, এমন একটা সত্য যেখানে তুমি তোমার বাড়ির আগামী চব্বিশ ঘন্টার গল্প দেখতে পারবে। আর এই গল্পে শুধু তোমার বাড়ি থাকবে না, তোমার পরিবার, তোমার ব্যবসা, তোমার ভালোবাসা, তোমার পুরো আচরণ, সব কিছু দেখা যাবে। বন্ধু, কোথাও কোনো ঘরে চাপা থাকা রাগ আছে, কোথাও কারো মনে লুকানো অভিযোগ আছে, কোথাও কারো মুখে চুপ্পির মোটা চাদর আছে যা গ্রহগুলোর চাদর টেনে নিচ্ছে। আর এই চানার মাঝেই বন্ধু একটা অনেক বড় ভেদও খুলে যাবে, আর সেটা এমনভাবে হবে যে তুমি বুঝতে পারবে কে তোমার জন্য সত্যিকারে, কে শুধু সাথ থাকার অভিনয় করছে।
কে তোমার খুশিতে খুশি হয়, কে তোমার দুঃখে হাসি মুখে থাকবে, আর কে তোমাকে নিচে নামানোর জন্য পায়ে বাধা দেবে। বন্ধুরা, সব কিছু আমি এই ভিডিওতে তোমাদের বলবো, কারণ সব খুলে যাবে। দেখো, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার ঘরে যে হুল্লোড় হবে সেটা কোনো আওয়াজ থেকে শুরু হবে না, বরং একটা ছোট কথা, একটা শব্দ, একটা প্রশ্ন, একটা পুরানো স্মৃতি থেকে বা বন্ধুদের এক পুরানো ভাঙা প্রতিশ্রুতি থেকে শুরু হবে। এই মুহূর্তে জীবনে এমন কিছু ঘটতে পারে। আর বন্ধুরা বলছে তোমার বাসায় এখন ছোট ছোট হুলস্থুল চলছে, এমন একটা ছোট ঘটনা যা আগে হাজারবার ঘটেছে, এমন একটা ছোট ব্যাপার যা আগে হাজারবার তোমার সামনে এসেছে, কিন্তু আজ তার প্রভাব একদম আলাদা হবে, কারণ আজ গ্রহগুলোর গতি সেই ব্যাপারটাকে আরও উস্কে দেবে। বন্ধুরা, আর যত তাড়াতাড়ি এই আগুন ছড়াবে তোমার পরিবার টুকরো টুকরো হতে শুরু করবে, আর এই আগুন তোমার বাড়ির চার দেয়ালে ঘাটতি সৃষ্টি করতে পারে। তোমার বাড়ির কারো মন আজ খুবই অস্থির, যা হাজারবার তোমার সামনে এসেছে, কিন্তু আজ তার প্রভাব একদম আলাদা হবে, কারণ আজ গ্রহগুলোর গতি সেই বিষয়টাকে আরও তীব্র করবে বন্ধুদের মধ্যে। এবং যেদিনই এই আগুন ছড়িয়ে পড়বে তোমার পরিবার টুকরো টুকরো হতে শুরু করবে, আর এই আগুন তোমার বাড়ির চার দেয়ালে দম বন্ধ করার মতো অবস্থা সৃষ্টি করতে পারে। তোমার বাড়ির কোনো একজনের মন আজ খুবই অস্থির থাকবে। বন্ধু, বলতেই হচ্ছে তোমাকে প্রথমে তোমার পরিবারের লোকজনের দিকে মনোযোগ দিতে হবে। তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে তোমার পরিবারকে প্রথমে রাখতে হবে। আর আমি তোমাকে বলি, এই মুহূর্তে এমন একজন আছে যিনি তোমার আশেপাশে ঘুরছে এবং কিছু বলতে চাচ্ছে কিন্তু বলতে পারছে না। সে ভেঙে পড়তে চায় কিন্তু পারছে না।
এবং যখন তার ভিতরের এই অস্থিরতা বেরিয়ে আসবে, তখন ঘরে থাকা প্রতিটি চোখ, প্রতিটি কান, প্রতিটি ধড়কন এটা অনুভব করবে। কারণ দেখো বন্ধু, তোমাদের ঘরে এই মুহূর্তে এমন কিছু ঘটনা ঘটছে যা তোমার জীবনে গভীর আঘাত দিতে সক্ষম এবং তার প্রভাবও স্পষ্ট হবে। এই সময়ই হলো যখন বন্ধু তোমাদের ঘরের পুরানো রাজত্বগুলো বাইরে আসতে শুরু করে, সম্পর্কের নীরবতা ভাঙতে শুরু করে এবং সেই কথাগুলো বেরিয়ে আসে যেগুলো অনেক বছর ধরে গিলে রাখা হয়েছে। আর দেখো, মানুষের মুখ যখন খুলে যায় তখন সেই মুখ হয় সম্পর্ককে সংশোধনের জন্য খুলে, নাকি সম্পর্কগুলো ভেঙে যাওয়ার জন্য খুলে। কিন্তু এই সময় আমি তোমাদের বলি বন্ধুদের যে তোমাদের বাড়ির পরিবেশ একদমই ঠিক থাকবে না, কারণ গ্রহগুলোর গতিবিধি বলছে যে আজ বাড়ির কোনো সদস্য ভেঙে পড়ে কাঁদবে বা গরম মেজাজে এমন কিছু বলবে যা আগামী কয়েক মাস মনে থাকবে, পুরো পরিবার সেটা ভুলতে পারবে না। কিন্তু এই ভাঙন, ফাটন আর ধ্বংস নয়, এটা পরিষ্কারের গ্রহগুলোর গতিবিধির মতোই। আগে ঝড় তোলে, তারপর পরিষ্কার করে, তারপর খালি জায়গা পূরণ করে, আর তুমি সেই পরিষ্কারকরণের তুমি প্রথম ধাপে প্রবেশ করেছ।
বন্ধুরা, একটা কথা খেয়াল রাখতে হবে, কারণ এবার তোমার কুণ্ডলিতে যা ঘটনা লেখা আছে সেগুলো তোমাকে পুরোপুরি স্তম্ভিত করে দেবে। বন্ধুদের জানিয়ে দিই, তোমার ঘরে কোনো পুরানো শত্রুর উপস্থিতির আভাস আছে। এমন একজন শত্রু যে দীর্ঘদিন ধরে তোমার থেকে দূরে ছিল, অথবা হয়তো সে তোমার শত্রুই ছিল না, কিন্তু এখন সে শত্রু হয়ে উঠবে, আর যে দূরে ছিল সে তোমার ঘরে ঢুকে পড়বে। কিন্তু একটা ব্যাপার এখানে খেয়াল রাখার, এই শত্রু বাইরে থেকে নয়, সে তোমার ঘরের ভেতরেও থাকতে পারে। এটা তোমার আশেপাশে ঘোরাঘুরি করা এমন একজন মানুষ যিনি তোমার প্রতিটি ছোট বড় তথ্য অন্য কারোর কাছে দিয়ে দেয়। তোমার সুখ তাকে হজম হয় না, তোমার চোখে সে শুধু কাঁদও দেখতে চায়। কারণ আজকের দিনে তো নিজেরাই সুখ দেখতে পারে না, তাহলে অন্যের কথা আমরা কিভাবে বলতে পারি? কারণ আজকের দিনে দেখো, ভাই ভাইয়ের সুখে অংশ নেয় না, ভাইয়ের সুখ ভাই সহ্য করতে পারে না যে ও খুশি কিভাবে, ও বড় গাড়ি কিভাবে কিনলো, ও বড় বাড়ি কিভাবে বানালো, ও নিজের স্বপ্ন কেমনে পূরণ করে ফেললো। এই ধরনের ছোটোখাটো চিন্তা মাথায় রাখা মানুষরা এখন তোমার জীবনের আশেপাশে ঘুরে বেড়াবে। আর বলি তোমাকে, তোমাকে সুখে থাকা শিখতেই হবে, কারণ মানুষ তোমাকে কাঁদাতে মরিয়া। আর বলি বন্ধু, তোমার সাফল্যের কারণে ওরা যেন তার বুক পাথর বানিয়ে ফেলে। যতবার তুমি জীবনে সফল হও ততবার ওই শত্রু সম্পূর্ণ ভেঙে পড়ে। আর আজ সেই শত্রুর আসল চেহারা তোমার সামনে প্রথমবারের মতো দেখা দিতে পারে, কোনো ছোট ইঙ্গিতে, কোনো কথার স্বরে, কোনো মুখের বাস্তবতায় বা হঠাৎ করে তার বদলাতে দেখে। আজকে তোমার জীবনে বোঝা যাবে কারা তোমার জন্য সত্যিই চিন্তা করে আর কারা শুধু দেখানোর জন্য, আর কার মনে তোমার জন্য আসলে কি লুকানো আছে। এই সব কথা একটাই ছোট্ট শব্দ, একটাই ছোট্ট কথায় বেরিয়ে আসবে। চব্বিশ ঘন্টার মধ্যে যা ঘটবে তা তোমাকে একটা কথা শেখাবে, সম্পর্কে জমে থাকা যন্ত্রণাগুলো সবসময় পাথরের মতো শক্ত হয় না, কখনো কখনো তা হঠাৎ ভেঙে পড়ে আর এত শব্দ করে যে পুরো বাড়ি শুনতে পায়। আর আজ তোমার বাড়িতেও সেই আওয়াজ শুনতে পাওয়া যাবে। বন্ধুরা বলছে, মনে রেখো, যে আওয়াজ তুমি শুনবে সেটা ভয় দেখানোর জন্য নয়, বরং জাগানোর জন্য। কারণ গ্রহগুলোর গতি তোমাকে পড়তে দিতে আসেনি, গ্রহগুলোর গতি কিছু রহস্যের চাদর উঠিয়ে দেখাতে এসছে, গ্রহগুলোর গতি তোমাকে উঠাতে এসছে, গ্রহগুলোর গতি তোমার জীবনে সুখ নিয়ে এসছে, আর গ্রহগুলোর গতি শুধু তোমাকে সাবধান করার জন্য এসছে। বন্ধুদের বলছি, তোমাদের সবাইকে জানিয়ে দিচ্ছি, কোনো সম্পর্কের সত্যতা সামনে আসছে, কোনো ভুল বোঝাবুঝির পর্দা উঠছে, কোনো মিথ্যের মুখোশ ফাঁস হতে চলেছে। আর এসব ছোট ছোট ঘটনা তোমার জীবনে যত তাড়াতাড়ি আসো তত ভালো তোমাদের জন্য হবে। কারণ দেখো বন্ধু, আজকাল আর কারো উপর বিশ্বাস করার সময় নেই। কলিযুগ চলছে, আর কলিযুগের আরেক নাম হলো স্বার্থপর যুগ। মানে কিছু মানুষ তোমার সুযোগ নেওয়ার জন্য চোখে চশমা পরে জমে জমা ছাড়বে না, কিন্তু তারা পারবে না। কারণ এই সময় তোমার কুণ্ডলিতে শনি দেবতার প্রভাব খুব তীব্র। আর যখন শনি দেবতা কারো প্রতি খুশি থাকেন, তখন শনি শত্রু আর মন্দ লোকেদের উপর পাথর বা আগুনের মতো পড়ে যায়। তাই তোমার শত্রুরা তোমার বাল্যবীয় হবে না।
বন্ধুরা, একটা লুকানো যন্ত্রণা এখন খুলতে চলেছে, কারণ ওই গিট অনেক দিন ধরে বাঁধা ছিল।
তোমার পরিবারের কেউ এমন একজন ছিল যে অনেক দিন ধরে খুবই দুঃখে ছিল, তুমি সেটা দেখতে পারোনি, কিন্তু বলছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওই গিট খুলে যাবে। পরিবারের কেউ তোমার সাথে কিছু কথা শেয়ার করতে পারে। আর বলছি বন্ধু, এই সব মিলিয়ে একটা বড় রঙিন দৃশ্য তৈরি হবে, এমন একটা দৃশ্য যা তুমি থামাতে পারবে না, শুধু দেখতে পারবে। কিন্তু এই দৃশ্যের পর তোমার পরিবার আর আগের মতো থাকবে না। আজকের দিনটা যতই খারাপ লাগুক, যতই ভয় পেও, যতই ভেঙে পড়ো, রাতের পর সকাল হয়েই উঠে আসবে এক উজ্জ্বল সূর্য তোমার জীবনে বন্ধুদের সঙ্গে সুখের আলো নিয়ে। গ্রহের গতিপথ বলছে এই সকালে তোমার ভাগ্যে নতুন সূচনা লেখা আছে। তাই আগামী চব্বিশ ঘন্টায় যদি কিছু ভেঙে পড়ে, কিছু ভুল হয়, কেউ কিছু বলে বা চুপচাপ থাকে, তাহলে ভয় পেও না, দুশ্চিন্তা করো না, কারণ গ্রহগুলো শুধু পুরনো বোঝা সরাতে এসেছে তোমার জীবনে নতুন দিগন্ত খুলতে। আগামী মাসে নতুন আলোকে গ্রহণ করতে পারবে। তাই আজও যা হচ্ছে, শান্ত থাকো, প্রতিটা কথা মনোযোগ দিয়ে দেখো, প্রতিটা কথা মনোযোগ দিয়ে শোনো, প্রতিটা কথা মনোযোগ দিয়ে শেখো। কারণ শেখার মানুষ, সহ্য করার মানুষ আর শোনার মানুষ সবসময় এগিয়ে যায়। এখানে তোমার বুদ্ধিমত্তা দেখানোর অনেক দরকার বন্ধুদের, তাই তোমাদের অবশ্যই শান্ত থাকতে হবে এবং সবচেয়ে বড় কথা হলো নিজের অন্তরের কণ্ঠস্বরকে শুনতে হবে। তোমার মন আর হৃদয় কি বলছে সেটা বুঝতে হবে। বন্ধুদের, নিজের অন্তরের কণ্ঠস্বর শোনো আর বোঝো, প্রতিটা ঝড় ঝড় হয় না, কিছু ঝড় বাড়ির বাতাস বদলে দেয়, করার জন্যও আসে। আর তোমার বাড়িতে আজ যা নাটক হতে চলেছে সেটা ব্যথা দেবে, কিন্তু তারপর যে শান্তি আসবে সেটা অনেক মাসের ক্লান্তি এক রাতেই দূর করে দেবে। আর এটাই এই রহস্যময় চব্বিশ ঘন্টার উপহার থাকবে। বন্ধু, তোমার বাড়িতে কোনো অতিথি হয়তো কোনো ধরনের উপহার নিয়েও আসতে পারে। তোমার বাড়িতে এই সময় একটা বড় গোপন সুখবর আসতে চলেছে। অর্থাৎ বলা হয় যখন গ্রহের গতি শুরু হয় সেটা অবশ্যই শুধু এবং শুধু নেতিবাচক ঘটনা ঘটাবে এমন নয়, বরং গ্রহের গতি অনেক সময় আমাদের জন্য এমন কিছু শুভ সংকেত নিয়ে আসে, এমন শুভ খবর নিয়ে আসছে যে বিশ্বাসই হচ্ছে না। কিন্তু আমাদের বিশ্বাস করার অভ্যাস গড়ে তুলতেই হবে, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার ভাগ্যের একটা নতুন অধ্যায় শুরু হবে। আর সেই নতুন অধ্যায় কিছু মানুষের যোগ হওয়ার সম্ভাবনা আছে, আর ওই সম্পর্কগুলো শুধু তোমার জন্যই গড়ে উঠবে। বন্ধু, দেখো তো, এ পর্যন্ত তোমার অনেক ঠকানো হয়েছে, অনেকেই তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, সবাই শুধু তোমার জীবন ভাঙার জন্যই আসে। কিন্তু এখন তোমার জীবনে কিছু বিশেষ মানুষের আগমন ঘটবে, যে ওরা তোমার জীবন গড়ে তুলতে অনেক ভালো সঙ্গী হবে। কিছু মানুষ টাকা নিয়ে বন্ধুদের পাহাড় বানাতে পারে। তোমাকে একটা ছোট্ট স্কিল দিয়ে বুঝিয়ে দিই যে তোমার হাতেও স্কিল লাগবে। দেখো, আজকের সময় টাকা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আগে মানুষ টাকাকে তত গুরুত্ব দিত না, কিন্তু আজকাল যা কিছু আছে সবই টাকাই। কিন্তু একটা কথা মনে রাখো বন্ধু, টাকা ইনকাম করার পর মন্দ মায়ায় পড়ে যেও না। দেখো, যখন তুমি নিজের পরিশ্রমে টাকা উপার্জন করো তখন সেই পরিশ্রমের মূল্য বুঝতে হয়।
সব সময় তোমার উচিত এক বা দুই শতাংশ ঈশ্বরকে, দরিদ্র মানুষকে বা কারো সাহায্য করা। কারণ বন্ধুরা দেখো, মানুষ টাকা কিভাবে আয় করে? ঈশ্বরের কারণে তো। তাই প্রত্যেকে এটা নিয়ম করে নেবে যে তার নিজের পরিশ্রমের আয় থেকে কমপক্ষে একটা পয়সা দান বা মন্দিরে দেবেন। আর বলি, তোমার পরিবারের একটা গোপন প্ল্যান হচ্ছে, এবং সেটা সাধারণ কোনো প্ল্যান নয়, এটা তুমি নিজেও জানো, কারণ অনেক দিন ধরে তুমি তো নিজের পরিবারের সঙ্গেই আছো। এই প্ল্যানটা তৈরি করতেও তুমি নিজেই আছো। কিন্তু দেখো বন্ধু, ওই প্ল্যানটা একদম গোপনে কোনো আত্মীয়কে বলো না, কোনো প্রতিবেশীকে বলো না, না কোনো পরিচিত বা বিশেষ কাউকে। দেখো, অনেক সময় হয় যে একটা পরিবার থাকে, আর পরিবার মানে কি, সবাই ভালোভাবে মিশে থাকে, কথা বলে, ভালোবাসে, একে অপরের প্রতি ভালোবাসা থাকে। কিন্তু অনেক সময় যখন সেই কথাগুলো বাড়ির বাইরে যায়, তখন সেই কথাগুলো টেনশনের কারণ হয়ে যায়। মানুষ কি করে, বলে ওটা তো শুধু দেখানোর জন্য সম্পর্ক, ওকে কেউ সাপোর্ট করবে না। এইভাবে মানুষ উস্কানি দেয়।
দেখো, অন্যের বাড়ি ভাঙতে দেখলে সবাই হাসে, তাই মানুষের কথা শুনে মন খারাপ করতে নেই। অনেক সময় এমন মানুষও থাকে যারা এমন কথা বলে, তোর ভাই তো কিছুই কাজের না, তোর ভাই তোর জন্য কি করেছে, এরকম কথা বলে উত্তেজিত করবে তোমাকে। তাদের কথা শুনে পড়তে হবে না এবং নিজের বাড়ি পরিবারের সুখ সম্পূর্ণ গোপন রাখতে হবে। আজকাল তো সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই কি করে, যেমন পরিবারের সঙ্গে কোথাও বেড়াতে গেছে, কিছু কিনতে গেছে বা বাড়িতে কিছু নতুন কাজ করিয়েছে, এই সব দেখায়। তো মানুষ প্রথমেই হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেয়, স্টোরি দেয়, সবাইকে দেখায়। আর যখন অন্যরা এসব দেখে ঈর্ষা করে, তখন মন থেকে শুধু ওহ, শুধু বদদোয়া বেরোয়। তবে দেখুন বন্ধুরা, মানুষের নজরও লাগে, আর বলে নজর লাগার সাথে সাথে হায়ও লাগে। তাই যদি এসব থেকে বাঁচতে চান, তবে আপনার সুখ সুখগুলো সীমিত পরিমাণেই রাখুন। বেশি মানুষের কাছে প্রকাশ করবেন না, বেশি মানুষের সাথে ঘোরাঘুরি করবেন না। দেখুন, আপনার বাড়িতে সাম্প্রতিক সময়ে কোনো কিলকারি বা আনন্দের কোনো শুভ খবর এসেছে, অথবা কোনো নতুন দীপক জ্বলে উঠেছে কিনা, তোমার জীবনে নতুন কেউ এসেছে, তাই তার নামকরণের জন্য প্ল্যান করার সময় এসেছে, আর একটা সুন্দর আর মঙ্গলময় অনুষ্ঠান করার সুযোগও তৈরি হচ্ছে। দেখো বন্ধু, মঙ্গলময় অনুষ্ঠানে কথা মনে পড়ল, এই সময় তোমার বাড়িতে কেউ আপনজনের বিয়েতে আমন্ত্রণ পাঠাবে। সেই বিয়েতে গেলে কিছু মানুষ তোমার অনুভূতিতে আঘাত করবে, কষ্ট দেবে, তিরস্কার করবে। কারণ বলতে চাই বন্ধু, তোমার পরিবারের মধ্যে এমন একটা ঘটনা ঘটতে যাচ্ছে যা অন্যদেরও জানিয়ে দেবে। আগেই সাবধান হয়ে যাও, ঘরের কথা ঘরের মধ্যেই রাখো, কাউকে কিছু বলো না, কাউকে কোনো খবর পড়তে দিও না। আর নিজের জীবনকে অর্থবহ করার সবচেয়ে বড় উদ্দেশ্য হবে তোমার, যে তোমার ঘরের কথা শুধু ঘরের মধ্যেই রাখা। দেখো বন্ধুদের, আমি এখনই বলে দিচ্ছি, কারো কাছে টাকা ধার দেওয়া থেকে আগে সাবধান হও। সবাইকে টাকা ধার দেওয়া উচিত নয়। আর আমি বলছি, টাকা মূল্য দিতে শেখো, কারণ ভবিষ্যতে টাকা তোমার জন্য অনেক কাজে আসবে, বন্ধুদের অনেক দরকার হবে।
কারণ টাকাই মানুষ এই দুনিয়ায় আরাম পাচ্ছে, টাকায় মানুষ সম্পর্ক কিনে নিচ্ছে, টাকা থাকলে সবাই নিজের মনে হয়। আর বলি বন্ধুরা, তোমাদের জীবনে কিছু মানুষ এভাবে ঝড় তুলতে আসতে পারে, আর ঝড়টা বড়ই বেদনার হবে বড় বড় মানুষের জন্য। বাড়িতে যখন যাও তুমি দেখো ওদের বাড়ি কেমন, কিন্তু কখনো নিজের বাড়িতে তুমি দেখো না তোমার বাড়ি কেমন। নিজের বাড়িতে সবসময় বন্ধু ও নিজের লোকেদের ভালোবাসো, কারণ দিনরাত কাজ করলেও তারা আসবে আর পরিবারের সঙ্গে বসে থাকবে। ছোট ছোট জিনিস ঠিক করার চেষ্টা তোমাকে অবশ্যই করতে হবে, আর জীবনের কিছু সিদ্ধান্ত ভবিষ্যতের জন্য ছেড়ে দিতে হবে। কারণ অনেক কিছু করার পরেও যদি তুমি ফল না পাচ্ছ, তাহলে একটু সময় নিয়ে পরিশ্রম দ্বিগুণ করে দাও।